চিকেন না, আজ একটু স্পেশাল। এই হোমমেড বিফ পিৎজা এতটাই চিজি, জুসি আর লোডেড যে দোকানের পিৎজার চেয়েও বেশি মজা পাবেন নিজের রান্নাতেই। নরম ও মজাদার do, heavy cheese, মশলাদার জুসি গরু মাংস, rich and spicy pizza sauce আর অসাধারণ টপিংস, সব মিলে এই রেসিপি আপনার পরিবারের সবার মন জয় করে নেবে। চলুন শুরু করি এমন এক রেসিপি যা শুধু মুখে নয়, মনকেও করে দেবে তৃপ্ত। সর্বপ্রথমে আমরা পিৎজার জন্য ডো তৈরি করে নেব। একটি বড় বোলে ময়দা তিনশো ষাট গ্রাম, ইস্ট তিন গ্রাম, চিনি বিশ গ্রাম, গুঁড়া দুধ বিশ গ্রাম, লবণ সাত গ্রাম দিয়ে দিব। এই শুকনো উপকরণগুলো একসাথে হুইস্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল বিশ গ্রাম, দুশো গ্রাম কুসুম গরম পানি। এবার হাত দিয়ে মেখে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। ডোটা যদি একটু নরম বা আঠালো লাগে ভয় পাবেন না, কারণ পারফেক্ট পিৎজা ডোর টেক্সচার এমনই হয়। আলাদা করে ময়দা যোগ করার দরকার নেই। এই ডোটিতে যতক্ষণ না গ্লুটন ডেভেলপ হচ্ছে ততক্ষণ ভালোভাবে মেখে নিতে হবে, না হলে do fluffy হবে না আর পিৎজার বেস ঠিকমতো তৈরি হবে না। ডো মাখা হয়ে গেলে একটি বড় বোলে সামান্য অলিভ অয়েল মেখে ডোটা তার মধ্যে রেখে চারপাশে হালকা তেল লাগিয়ে নিব। তারপর প্লাস্টিক র্যাপ বা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এবার ডোটা দুই ঘন্টার জন্য প্রুফ হতে দেব। এই সময়ের মধ্যে আমরা তৈরি করে নেব rich and spicy homemade pizza sauce. প্রথমে এক কাপ পাকা টমেটো ব্লেন্ড করে একটি পিউরে বানিয়ে নিব। এরপর একটি প্যানে তিন টেবিল চামচ তেল একটু গরম হয়ে আসার পর পেঁয়াজ কুচি দু টেবিল চামচ, রসুন কুচি এক টেবিল চামচ দিয়ে দিব। এগুলো একটু বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নেব। এবার দিয়ে দিব টমেটো পিউরে। হাই হিটে রান্না করে একটু শুকিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। এরপর দিয়ে দিব চিনি এক চা চামচ, অরিগানো এক চা চামচ, লবণ স্বাদ মতো, হট টমেটো সস এক টেবিল চামচ, চিলি ফ্লেক্স এক চা চামচ, অলিভ অয়েল এক টেবিল চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। একটি টিপস দিয়ে রাখি, আপনারা চাইলে এই সসটিতে এক চা চামচ ভিনেগার মিশিয়ে দু থেকে তিন মাস পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এবার চলে যাব টপিংস তৈরির ধাপে। একটি প্যানে তিন টেবিল চামচ তেল গরম করে নেব। এরপর কিউব করে কাটা গরুর মাংস হাফ কাপ দিয়ে একটু ভেজে নেব। এরপর স্বাদ অনুযায়ী লবণ, কালো গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, সাদা গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, আদা রসুন বাটা এক চা চামচ দিয়ে মাংসটি ভালোভাবে ভেজে নেব। এখন দেব কিউব করে কাটা পেঁয়াজ ওয়ান ফোর্থ কাপ, কিউব করে কাটা ক্যাপসিকাম ওয়ান ফোর্থ কাপ। সবকিছু ভালোভাবে ভেজে নেব। সবশেষে দেব সয়া সস হাফ চা চামচ, ম্যাগি সস হাফ চা চামচ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ, কুচি করে নেওয়া কাঁচামরিচ দু থেকে তিনটি। ভালো করে ভেজে নিয়ে চুলা বন্ধ করে দিব। এবার মজাদার পিৎজার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ চিজ। আপনি চাইলে চিজের পরিমাণ আপনার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে দুশো গ্রাম মজারেলা চিজ গ্রেট করে নিয়েছি। এবার পিৎজা বানানোর ফাইনাল স্টেজ। দু ঘন্টা পর আমাদের do proof হয়ে গেছে। এই পরিমাণ ডো থেকে দুটি বারো ইঞ্চির পিৎজা তৈরি করা যাবে। এবার ডোটা হালকা করে শেপ দিয়ে দু ভাগে ভাগ করে নেব। এবার একটি বারো ইঞ্চির পিৎজা প্যানে এক চা চামচ অলিভ অয়েল ব্রাশ করে নেব। ডো বসিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। চাইলে রোলার দিয়েও বেলে নিতে পারেন। এরপর বানানো সসের অর্ধেকটা ডোর উপরে ছড়িয়ে দিব। এবার একটি কাঁটা চামচ দিয়ে ডোতে ফুটো করে নেব, যাতে বেকিংয়ের সময় ফেপে না যায়। এখন আমাদের রান্না করা বিফ টপিংস দিয়ে দিব। পাঁচ ছয়টি গ্রিন অলিভের স্লাইস দিয়ে তার উপর গ্রেট করা চিজ ভালোভাবে ছড়িয়ে দিব।
এবার এক চিমটি অরেগানো এবং ছ থেকে সাতটি ব্ল্যাক অলিভ ছড়িয়ে দিব। সবকিছু সেট করা হয়ে গেলে প্রিহিট করা ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আপ অ্যান্ড ডাউন হিটে বিশ মিনিট বেক করে নিব। পিৎজার ক্রাস্ট যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন বুঝে নেব পিৎজা রেডি। আপনারা চাইলে পিৎজার উপরে সামান্য এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ছড়িয়ে দিতে পারেন। এবার চলুন কেটে ফেলি গরম গরম সুপার চিজি বিফ পিৎজা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই পিৎজাটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।